শুধু জেহাদের ওয়াজ করার কারণে, জেহাদি বই পাওয়ার কারণে নির্দিষ্ট দলের তকমা দিয়ে মামলা দেয় এমন ঘটনা বাংলাদেশেও আছে না নাই? জেহাদ কি আসলে কোনো দলের কর্মসূচি, নির্দিষ্ট কোনো ব্যক্তির কর্মসূচি? রাসূলুল্লাহ যদি আজকে জীবিত থাকতেন, অন্যায়ের বিরুদ্ধে জিহাদের ডাক দিলে ওখানে যাওয়া আমাদের জন্য নফল না ফরজ? নফল না ফরজ? যারা যায় নাই তারাই তো মুনাফিক হয়ে গেছে। আমরা জিহাদ বলতে যা বুঝি, ইসলাম জিহাদ বলতে যা বুঝায় সেটা হলো অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে। অন্যায় করব না, অন্যায় সহ্য করা হবে না। মুখ দিয়ে শুরু হবে, কলম দিয়ে লেখা হবে, প্রয়োজনে তলোয়ারও হাতে নিতে হবে। কিয়ামতের আগে মানুষ ঈমান বিক্রি করে ফেলবে, কিয়ামতের আগে মানুষ দলে দলে ঈমান হারা হয়ে যাবে। সাবধান মুসলমান, আমার রাসূল কথা বলে গেছেন, কিয়ামতের আগে মানুষ সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। রাসূল যে কথাগুলো বলেছেন 1400 বছর আগে, ইলাইকা নাযারাল মাকশিয়্যি আলাইহি মিনাল মাউত। আল্লাহ তাআলা বলেন, ও নবী, যখন সুস্পষ্ট কোন সূরা নাজিল হয় যেখানে জিহাদের আলোচনা আছে, আপনি দেখবেন জিহাদের কথা শুনে কিছু লোক মনে হয় আজরাইলকে দেখতেছে, চেহারা কালো হয়ে গেছে, মৃত্যুর ভয় অস্থির হয়ে যায়, জিহাদের মাঠ থেকে পালায়া যায়। আব্দুল্লাহ ইবনে উবাই 300 জন নিয়ে পালাইছে। জিহাদের মাঠে যারা যায় না, জিহাদের কথা শুনলে খুশি হয় না। ফি কুলুবিহিম মারাদ, আমার আল্লাহ কয় তাদের কলবের মাঝে নেফাকের রোগ ঢুকে গেছে। 30 বছর জুমা পড়াইলো, এক জুমাতে জেহাদের ওয়াজ করে নাই, এমন খতিব আছে কিনা? লাখ লাখ পীরের মুরিদের পীর কখনোই জেহাদের ওয়াজ করে নাই। জিকিরের ওয়াজ করে, রোজার ওয়াজ করে, নামাজের ওয়াজ করে, এগুলো লাগবে, করতেই হবে। কিন্তু আল্লাহর কোরআনে জিহাদের আলোচনা আছে অনেকগুলো সূরাতে, আয়াতের সংখ্যা প্রায় 500। রাসূল নিজে 27টি যুদ্ধে ছিলেন সেনাপতি। ওই লাখ লাখ মুরিদের পীর একদিনও জিহাদ নিয়ে কথা বলে নাই, এমন পীর সাহেব আছে। বড় পরিতাপের সাথে বলতে হয়, এখান দিয়ে হাইওয়ে যদি থাকে, হাইওয়ে দিয়ে গাড়ি যাচ্ছে, মাইকের আওয়াজ শুনছে, গাড়ির জানালাটা একটু নামাই দিয়া দুই দোস্ত গল্প করছে আর বলছে, এই কথা বন্ধ করো তো, মনে হয় এখানে ওয়াজ হইতেছে, হুজুর কি ওয়াজ করে একটু গাড়িতে বইয়ে বইয়ে শুনি না, 1-2 মিনিট তো শুনতে পারবো, গাড়ি আস্তে আস্তে চলুক। এর মাঝে শুনতেছে আমার জেহাদের আলোচনা। জেহাদের আলোচনা যেই মাত্র কানে গেল, তখন পাশের দোস্ত কয়, আরে আর শোনা লাগবো না, বুঝছি এ হুজুর মনে কোনো দল করে।
শুধু জেহাদের ওয়াজ করার কারণে, জেহাদি বই পাওয়ার কারণে নির্দিষ্ট দলের তকমা দিয়ে মামলা দেয় এমন ঘটনা বাংলাদেশেও আছে না নাই? জেহাদ কি আসলে কোনো দলের কর্মসূচি, নির্দিষ্ট কোনো ব্যক্তির কর্মসূচি? রাসূলুল্লাহ যদি আজকে জীবিত থাকতেন, অন্যায়ের বিরুদ্ধে জিহাদের ডাক দিলে ওখানে যাওয়া আমাদের জন্য নফল না ফরজ? নফল না ফরজ? যারা যায় নাই তারাই তো মুনাফিক হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু ফামাতা আলা শুবাতিন মিনান নিফাক। এজন্যই তো প্রিয় নবীজি বলে গেছেন 1400 বছর আগে, যারা জিহাদ করে নাই, যে ব্যক্তি জিহাদ করলো না, জিহাদের মাঠে গেল না এবং জিহাদ করার জন্য নিজে মনে মনে চিন্তা ভাবনা করলো না, জিহাদ করলো না, জিহাদে যাওয়ার কোনো পরিকল্পনাও মনে নিল না, সে মুনাফিকির উপরে মৃত্যুবরণ করবে। হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নামবেন, বেশি দিন হয়তো আর বাকি নাই, জানি না কবে আসবে। হতে পারে আমরা দেখে যাব, হতে পারে আমাদের ছেলে দেখবে, হতে পারে আমাদের নাতি পুতিরা দেখবে। তবে ঈসা আকাশ থেকে নামবে, হাদিসে আছে ইমাম মাহদি আসবে, দাজ্জালকে হত্যা করবে। ঈসা নবী নামাজের ওয়াজের জন্য আসবে না, রোজার ওয়াজ করতে আসবে না, হজ যাকাতের দাওয়াত দেবে না, তিনি এসে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের আহ্বান করবে। তোমরা যারা জিহাদের চিন্তা লালন করো না, তোমরা ঈসা নবীর সাথে যুদ্ধে যাওয়ার সৌভাগ্য নসিব হবে না। আমার প্রিয় ভাই, জিহাদের জন্য প্রস্তুতি নাও। তবে জিহাদের ভুল ব্যাখ্যা করে একদল লোক সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ চালাইছে। এখানে আবার অতি আবেগী হওয়া যাবে না, ভুল বোঝা যাবে না। বাংলা ভাইয়ের মতো মানুষ মেরে গাছে ঝুলানোর নাম জিহাদ নয়। শায়খ আব্দুর রহমানের মতো 500 জায়গায় বোম ফুটানোর নাম জিহাদ নয়। নিরীহ মানুষকে হত্যা করার নাম জঙ্গিবাদ, এটা সন্ত্রাসবাদ, এটা জিহাদ নয়। সিনেমা হলে বোমা মেরে মানুষ মারবেন, এটার নাম জিহাদ নয়। আদালতে বোমা মেরে বিচারক হত্যা করবেন, তার নাম জিহাদ নয়। আমরা এমন জিহাদের পক্ষে নই। আমরা জিহাদ বলতে যা বুঝি, ইসলাম জিহাদ বলতে যা বুঝায়, সেটা হলো অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে। অন্যায় করব না, অন্যায় সহ্য করা হবে না। মুখ দিয়ে শুরু হবে, কলম দিয়ে লেখা হবে, প্রয়োজনে তলোয়ারও হাতে নিতে হবে।
আপনারা যারা আমার আলোচনা শুনছেন, জিহাদের কথা শোনার পরে যদি আপনার ভিতর হাস্যাস বাশ্বাস তৈরি হয়, ভালো লাগে, মজা লাগে, এই যে যুবকেরা মিছিল তুললো, এর মানে জিহাদের চিন্তা মনে আছে, তাদের অন্তরে নেফাক এখনো ঢোকে নাই। যারা জিহাদের কথা শুনলে কেমন কেমন লাগে, দোস্ত তুমি তাওবা করো, তোমার অন্তরে নেফাক ঢুকে গেছে।